রাসূল বলছে যে জাতির মধ্যে জিনা, ব্যভিচার, হায়া, পর্দা, লজ্জা, শরম, পাকিজামা, ঝাঁকি জামা, কিরণমালা, কটকটি, ভরর জামা, আয়া পর্দা থাকবে না। আমার নবী বলল সে জাতির মধ্যে নতুন নতুন রোগের আবিষ্কার আমার আল্লাহ করবে, যা পূর্ব পুরুষের মধ্যে ছিল না। একটু জোরে বলা যাবে কি ঠিক কিনা? এর দরদি ভাই, আল্লাহ যদি ফেরেশতাকে বলে, আপনারা জবান খুলে বলেন তো ভাই, ফেরেশতা তাকে ধরে নিয়ে যাবে না, বসে থাকবে। আপনারা ম্যাজিস্ট্রেটের কাছে যা দেখবেন, বিচারক যখন শুরু হয়, বিচার যখন শুরু হয়, ম্যাজিস্ট্রেট কথা বলে না, ইশারা করলে কিন্তু আপনারা পুলিশ ধরিয়ে ফেলে, খালি ধরে না, তারপরে হাতের মধ্যে হান করা বানানো, হান করা বানানো হয়। আল্লাহ কয়, ফেরেশতা তুমি এর মধ্যে আসামি করে তারা হাত করা পড়াইছি, আমি আল্লাহ আখিরাতের ময়দানে খালি ধরে নিয়ে যেতে বলবো না। কোরআন থেকে আবার আল্লাহ জানা দেয়, থুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহু আকবার। খালি ধইল না, এর সত্তর হাত সিঙ্গল দিয়ে করা লাগাও, বেরি লাগাও, লাগাইয়া জাহান্নামের মধ্যে নিয়ে যাও। সুম্মাল জাহিম সাল্লু, ওই দিন ফেরেশতারা ধরে জাহান্নামে নিয়ে যাবে। আমার আল্লাহ ডাকতে বলবে, বান্দা আমি তোরে কত আদর করে বানাইছিলাম, অল্পটিটা অন্য মিস্ত্রি বানাইলো, আমি আল্লাহ তোর মুখমণ্ডল আমি নিজে তোরে আমি আল্লাহ বানাইলাম। মুখ বানানোর মিস্ত্রি অন্য কেউ না, আমার আল্লাহ নিজেই বানাইলো। যার কারণে কোটি কোটি মানুষের মুখ দেখেন একটার সাথে আর একটার কোনো মিল নাই। আমার আল্লাহ আফসোস করে সেদিনও বলবে, বান্দা কোন কারণে দুনিয়াতে যাইয়া, ওটার কিন্তু নকল বলেন, আল্লাহ বলবে কোন কারণে দুনিয়াতে যাইয়া বান্দা নামাজ রোজা করলা না, হায় হায় আজ জান্নাত হারাইলা। চিল্লা কোন ঠিক কিনা বলেন? কোন কারণে দুনিয়াতে যাইয়া বান্দা নামাজ রোজা করলা না, হায় হায় জান্নাত হারাইলা। নামাজের বিনিময়ে জান্নাত পাওয়া যায়, চিল্লা কোন ঠিক কিনা? দলিল, ওয়াদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। ভাইরা যারা আল্লাহু আকবার বলবেন না, অবশ্যই মনে করতেছেন আপনি একবারে চালাক না। আমার আল্লাহ কয় একবার আল্লাহু আকবার বললে তামাম দুনিয়াতে যতটুকু ফাঁকা আছে আমি আল্লাহ নেকি দেয়া তার আমলনামায় ভরপূর্ণ করে দেই। একটু আল্লাহ জোরে বলেন। নামাজের বিনিময় জান্নাত পাওয়া যায়, সে কথা তুমি জানো না। কোন কারণে দুনিয়াতে যাইয়া বান্দা নামাজ রোজা করলা না, হায় হায় জান্নাত হারাইলা। একটু বসল্লা বলা যাবে কি ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, তাহলে আমি আপনাদের মাঝে জানাতে চাই, যেহেতু আমরা মসজিদ ঘরের জন্য আসছি, মসজিদের নামাজ না মসজিদ ঘর আমরা নির্মাণ করি। আচ্ছা জবান খুলে বলেন তো, এই মসজিদ ঘরটা আল্লাহর কিনা? জোরে কোন আল্লাহর কিনা? এক জাতীয় প্যাটেলেরা কয় মসজিদ বানাইলো মানুষ আল্লাহর নাম কেন হয়? আজকে কি জোরে হলো আপনাদের আমি ওয়াজ দিয়ে যাবো রে ভাই, কিন্তু ব্যাপার স্যাপার একটু বোঝা লাগবে। আমার টাইমটা বারোটা পর্যন্ত দেওয়া আছে, কালেকশন আমার হাতের মধ্যে আছে। আচ্ছা জবান খুলে বলেন তো ভাই, কালেকশন আগে করব না ওয়াজ করার পর করব? হ্যাঁ, আগে করবো, ওয়াজ করার পরে না আগে? যদি আপনারা চলে যান তাহলে আমি কালেকশন করব, আর যদি কোন না হুজুর ওয়াজ শুনবো তারপরে আমরা কালেকশনে যাবো ইনশাআল্লাহ। আমি জানি একটা লোক যাবে না, মা বোনেরা যারা বসে আছেন আপনারা একজনও যাবেন না, আপনাদের কিন্তু অবশ্যই ওয়াজ নিয়ে আসছি। প্রথম নম্বর একটা আমল আজকে আপনাদের জন্য ধার্য করব ইনশাআল্লাহ। যার স্বামী দেখতে পারে না, ধরে ধরে আমার বড় বড় চোখ করে তাকায়, হাইলে দিয়ে পেটে। আচ্ছা বলেন তো এই সাইডে জামাই আছে না নাই? তবে বলে গেলে মনে হয় নাই। আমার ভাই হুজুর একটু তেল ভরা দেন, পানি ভরা দেন কেন? হুজুর চোদ্দ বছর ধরে বিয়ে বসে স্বামী দেখতে পারে না, ধরে ধরে মারে। আমি কই মা, আল্লাহর কসম তেল ভরা কবিরাজি পানি ভরা লাগবে না, একটা আমল আজকে তোমাদের মাঝে দিয়ে যাব। আমার নবী বলে গেল, একটা আমল যদি কোনো নারী করে আল্লাহর কসম তার স্বামী ধরে মারবে না, বড় বড় চোখ করে তাকাবে না, হাইলে নিতে পিটবে না, খালি ভালোবাসবে, মহব্বত করবে। পাখি জামা, থাকি জামা, কিরণমালা, কটকটি, ফলর জামা, লিহান জামা, যে জামা চাও তোমার স্বামী তাই দিয়ে দিবে। একটু মারহাবা জোরে বলেন। মহিলাদের জন্য দরকার আছে না নাই? কয়লা গ্রামের মা, আজকে যদি তোমরা অশোনো তাহলে আমলটা তোমাদের জন্য ধার্য করব। তবে এত তাড়াতাড়ি না, মোনাজাতের আগে দেওয়া যেতে পারে বলে ঘোষণা করা হলো। দুই নম্বর আমল থাকবে, তাদের সন্তান বিচারের মধ্যে কাদাকাটি করে, ডিস্টার্ব করে। কোরআন সিয়া বলে গেলাম, আমার দুইটা সন্তান আমি মানুষ করছি, ইশারা নামাজ পড়ে সূরা একটা পড়ে তার বুকে শোয়া মানে বুকে লাগায়া ঘুমা দিয়েছি। আল্লাহর কসম ফজরের আগ মুহূর্ত পর্যন্ত আমার সন্তান জাগ্রত হয় নাই, কোনো চেঁচামেচি কাদাকাটি করে নাই। আচ্ছা বলেন তো, কোন কোন সন্তান সারা রাত ডিস্টার্ব করে কি করে না? এ বলে গ্রামের মা, তোমার কষ্ট করা লাগবে না, ঘুম জাগা লাগবে না। কোরআনের মধ্যে এমন একটা সূরা আছে, এই সূরা পড়ে সন্তানের বুকে ফু লাগাইলে আর সারা রাত তোমার সন্তান ডিস্টার্ব করবে না। জবান খুলে বলেন তো, কোরআনের মর্যাদা আছে না নাই? আমলটাও তোমাদের জন্য আমি ধার্য করব। এখন না, মোনাজাতের আগে যাওয়া যেতে পারে বলে ঘোষণা করা হলো। আর একটা আমল আছে মা তোমাদের জন্য, কুত্তা ডেলিভারি হয় সিজার করা লাগে না, ছাগল ডেলিভারি হয় সিজার করা লাগে না, মহিষ ডেলিভারি হয় সিজার করা লাগে না, বানর ডেলিভারি হয় সিজার করা লাগে না। ফজর নামাজ পড়ে গোহাল ঘরের মাথার নিচে উঁকি মেরে দেখি চোদ্দটা কুত্তার বাচ্চা জন্মগ্রহণ করে আছে। চিল্লা কন্যা ঠিক কিনা? আল্লাহ কুত্তার দায়িত্ব আল্লাহ নিল। দেশি গরুর মধ্যে বিদেশি বীজ প্রদান করি, হায় হায় আল্লাহ কয় অসুবিধা নাই, বীজ দিবে তোমরা, বাচ্চা বানাবো আমি, বড় হবর করব আমি, তোমাদের টেনশন নাই, চিন্তা নাই। সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি আল্লাহ বাহির করার জন্য রাস্তা প্রশস্ত করে দেব। এজন্য গোহাল করে ফজর নামাজ পড়ে উঁকি মেরে দেখা যায় একটা গাভীর পেট থেকে সন্তান হয়ে দাঁড়া আছে। একটু চিল্লা কন্যা ঠিক কিনা? গাভী পশু পাখির দায়িত্ব আবার আল্লাহ নেয়। বড় আজকে কষ্টের কথা, দুঃখের কথা, বাংলাদেশের মা বোনদের শতকরা নাইনটি পার্সেন্ট মানুষ, মানে শতকরা নাইনটি পার্সেন্ট মহিলাদের সিজার ছাড়া সন্তান হয় না। তাহলে বোঝা গেল কুত্তর চেয়েও তোমাদের আচরণ খারাপ। চিল্লা বলুন ঠিক কিনা? এবার বলবেন হুজুর আমরা কি খালি আগেকার মায়েরা কি করে নাই? কোরআন দিয়া বলে গেলাম। এই যে হাজি মানা আমার মুরব্বী বসে আছে, আমার শ্রদ্ধেয় মুরব্বী যারা আছে, আল্লাহর কসম করে বলি, আমারও তো মা ছিল, আমার মা নয়টা সন্তান জমিনে রেখে গেল, একটা সন্তান ডেলিভারি করতে আমার মার সিজার করা লাগে নাই। আপনার মা করছে কিনা? আপনার দাদি নানি খালা ফুফু চাচি যারা আছে, কোরআন দিয়া বলে গেলাম মা, আগেকার মায়েরা দশটা পনেরোটা বিশটা সন্তান দিল, আমার আল্লাহ সিজার একটা নারীরে করতে হলো না, তাহলে কেন তোমাদের সিজার করা লাগে? ডেলিভারি করার আগে তোমরা পেট ধরে কান্না বলিয়াম, আল্লাহ কয় কাই দিয়ে লাভ নাই, তোদের আচরণে আমি আল্লাহ রোগ দিলাম। এবার দলিল যদি চান, নবী কি বলছে শোনেন, লাম তাযহুরিল ফাহিশাতু ফি কওমিন হাত্তা ইলনু বিহা ইল্লা ফাসাফিহিমুত তাউন আল আওজাউ আল্লাতী কানাত লাম তাকুন ফি আসলামিহিম আল্লাযিনা মাদাউ। আগেকার মাদের স্বভাব চরিত্র আর বর্তমান মাদের স্বভাব চরিত্র কি সমান? কথা কয় নজরে কোন সমান? কেন সিজার আসলো? আমি আলোচনাটা পরে করব। এবার আপনাদের কাছে প্রশ্ন, আগের আল্লাহ এখন আছে না নাই? ও বোয়ালিয়া গ্রামের মা, ধৈর্য ধারণ করো, আল্লাহ যদি থেকে থাকে জীবনে তোমার সিজার করা লাগবে না, আমলটাও তোমাদের মাঝে দেওয়া হবে। এত তাড়াতাড়ি না, মোনাজাতের আগে দেওয়া যেতে পারে বলে ঘোষণা করা হলো। যুবকদের জন্য ওয়াজ আছে, যার স্ত্রী ভালো না, স্ত্রী দেখতে পারে না, ধরে ধরে মারে, স্ত্রী তার ভালো না, দুনিয়াতে তার শান্তি নাই। অবশ্যই আপনারা কামলা বেশি শান্তি নাই, অফিস করে শান্তি নাই। কি সুন্দর করে আমরা কামাই কাজি করিয়া বাড়িতে গিয়া ডাক দিই জরিনা, আমার জরিনা ডাকে সারা দেয় কি বাবা রে বাবা, মনে হয় আজরাইল আলাইহিস সালামের মতো আমাদের স্ত্রীর এটা কেন পাইছেন, কি জন্য পাইছেন, যারে দেখেন সেটাই আপনারা বিয়ে করেন, যেটা দেখেন হাই পাই সেটা নিয়ে চলে যায়, কয়েকদিন পর হয়ে যান আপনি ইবলিসের দুলাভাই। চিল্লা কন্যা ঠিক কিনা? কোন ধরনের নারীকে বিয়ে করলে আপনার জীবনে শান্তি থাকবে কবর আখিরাতের ময়দানে দুনিয়াতে? বিশ্লেষণ করে আজকের আলোচনাগুলো আমি আপনাদের মাঝে শোনা দেব।